নিজের একাকিত্বের কথা কাউকেই জানান দিতে নেই। নির্দিষ্ট কারো জন্য বুকের ভেতরটা ফাঁকা লাগলে সেই শূন্যতার কথা তাকে জানাতে নেই। কারো জন্য খুব করে পুড়ে গেলে সেই পুড়ে যাওয়া আগুনের আঁচটুকু তাকে বুঝতে দিতে নেই। এতে করে প্রায় সেই মানুষটা আপনাকে একা করে রেখে যাবে। খেলার ছলে হাতের আঙুলে দেয়াশলাইয়ের কাঠি জ্বালানোর মতো প্রায় আপনার ভেতরটাকে জ্বালিয়ে দিবে। আসলে ভালো লাগা বলা হয়ে গেলেই বেড়ে যায় দূরত্বের দেয়াল।